বাসা কোথায়? বাসা কোথায়? কে আপনার বাসা কোথায়? বাসা চলে যান।
যাও, চলে যাও।
সোজা বাসা চলে যাবেন। আসবি আর? না, না। আসবি? মানুষের টাকা হাতিয়ে নিবি? মানুষের টাকা হাতিয়ে নিবি? ধর, ধর। হো, হো। দিয়া। দিয়া। হো। হড়া স্যার। হো। এই কে? হাট, হাট, হাট। দিয়া। দিয়া। কে? এ, কই আছস? বাসা কই? এ, বাসা কই তোর? এ, দাঁড়া। এ, মার, মার, ধর, ধর। সুদান একটু করে ধর। হুমকি দিয়ে ভাই আঁরারে। আর ভাই হুমকি দিছে আমাদের, আমরা বসে থাকছি ওখানে। আমাদেরকে গালি দিচ্ছে।
কি বলছে?
আমাদেরকে হুমকি দিচ্ছে, ভালো লাথি মারবো। এদের দালাল কই? এ দালাল কই এদের? দালাল কই আছে? কই আছে কিনা দেখ। মাগিখানা হয়ে গেছে, মাগিখানা। কক্সবাজার আমরা এখানে এসে বসতে পারতেছি না, সমাজ, যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে ভাই, বুঝছেন? যুব সমাজ নষ্ট করে ফেলতেছে।
5 টাকা দিলেও চলেছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে ভাই, এই, এদিকে আসেন। বাসা কই? বাসা কই আপনার? এখানে কি?
ঘুরতে আসছি।
এখানে সিন্ডিকেট, আমাদেরকে এখানে ঝামেলা করার জন্য আসলেন?
কেন? আমাকে কখনো দেখছেন? কখনো দেখছেন আমাকে?
বাসা চলে যান।
আমি তো চলে যাচ্ছি।
সুন্দর করে বাসা চলে যান।
তো সেই সাথে
বাসা কোথায়? বাসা কোথায়? কে আপনার বাসা কোথায়? বাসা চলে যান।
যাও, চলে যাও।
সোজা বাসা চলে যাবেন।
এই, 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 তোমরা এখানে কি? এই, বাসা কোথায়? চলে যান। মাইর না খাওয়ার আগে চলে যান। কই? এই, এই, মাইর খাবি, মাইর খাবি নাকি চলে যাবি? মাইর খাবি নাকি চলে যাবি? এই ধর। যা, চলে যা। যা, দ্রুত যা। আজকে ভাই শুনেন, আপনারা সবাই শুনেন, আমরা ওইখানে বসে বসে গল্প করতেছিলাম। আমার ছোট ভাই, আমার ভাই, আমার ছোট ভাই, ওই মাগিরা এখানে এসে গুড়গুড় করতেছে আমাদের সামনে। তা আমার ছোট ভাই বলতেছে, "এই মহিলাগুলো কারা?" বলে যে, "মাগির পুত, তোরে ফিডামু, তোরে এরকম করমু", এই মাগিরা বলতেছে। তাহলে এরা কি মাস্তান? আমরা স্থানীয় এখানকার, এখানে মাগি ভাড়া দিয়ে দিয়ে এরা কি আমাদের টুরিস্ট পর্যটক এলাকা এটাকে নষ্ট করে ফেলবে?
ইবা হন সুদানে দিবা হো, ইবা হো, সুদানে দিবা হো, বিলেট মার।
এখানে আপনারা মজা নিচ্ছেন, এটা আমাদের কক্সবাজার শহর, এটা জেনা শহর নয়।
ইবা হন, এ সুদানে দিবা হো।
আমাদের কক্সবাজার এটা কি জেনার শহর, আপনারা বলেন?
বিলেট মার, বেগ্গুন ধরে বিলেট মার।
আমাদের কক্সবাজার কি জেনার শহর? আমাদের কক্সবাজারকে টিকটকাররা এসে এখানে এসে বলতে জেনার শহর। আমাদের এটা পবিত্র শহর, এটাকে জেনা শহর মুক্ত করতে হবে। ঢাকা থেকে এসে ঢাকা সবাইরে দৌড়াইছি। এখানে দালাল কতগুলো আছে? জেনা শহর থেকে আমরা এটা মুক্ত করবো ইনশাআল্লাহ। দেখি কারা আছে এখানে। আপনাদেরকে এরা জেনা করতে যাবে না, এরা আপনাদের টাকা হাতিয়ে নিবে। আপনাদেরকে নিয়ে বলবে যে আসো জেনা করতে যাই, ওইখানে গিয়ে আপনাদের মানি ব্যাগ, আপনাদের মোবাইল সবকিছু হাতিয়ে নিয়ে দিবে। ওকে, দেখি আর কে আছে দেখি। ধর, ধর, ধর। ধর। এই দাঁড়া, এই হাতিয়ে নিবি? মানুষের টাকা হাতিয়ে নিবি? চলে যা, চলে যা। নিয়ে যা। মানুষের টাকা হাতিয়ে। এ, বাসা কই? বাসা কই আপনার? আপনার কার সাথে আসছেন? কেন আসছেন?
ঘুরতে আসছি।
কি ঘুরে এরা? রাত কয়টা বাজে এখন?
রাত ঠিক আছে।
রাত কয়টা বাজে?
এ চলো যান।
ভাই, গাড়ি ভাড়া ভিডিও করেন না।
এইটা ওইটা। ও সমস্যা নাই, করুক। যা, চলো যা, তোকে আমি ওখানে দেখি না, যা।
জানা দরকার।
মাগি বাজ করস, মানুষের টাকা হাতিয়ে নস। হ্যাঁ?
এমনি ভাই প্রতিবাদ করা দরকার ভাই।
মানুষ মহিলা কথা বলে ঘুরতেছিল, মাগি মহিলা। আমরা এখানে দুই একজন বসে থাকছিলাম, আমার ছোট ভাই টেকনাফ থেকে আসলো। ওরা যখন ঘুরতেছে বলছে, "মহিলা এরা কারা?" প্রথমে জিজ্ঞেস করছে, "মহিলা এরা কারা?" ও বলছে, "মাগির পুত, তোর মায়ের চুদি আমি।" তারপরে বলতেছে, "ভাই, তুমি কেন গালি দিচ্ছ?" বলছে, "এক গাল দাড়ি নিয়ে আমার সাথে কথা বলতেছে, শরম লাগতেছে না?" এরকম বলে কাপড় উপরে তুলে ওরে মারতে চাচ্ছে, অলরেডি ফেলে দিছে। তারপর আমি এদিকে আসলাম, আমি আবার তারপর উঠলাম, ওটা আমার হট স্টিক বাইর করে আমি বললাম যে, "তোরা কারা?" আমার কথা বুঝছেন? এরা ছিনতাইকারী, এরা ছিনতাইকারী।